তো আজকের ভিডিওতে আমরা জানবো Google Photos এ ছবি আপলোড করার পরে কিভাবে বুঝবো যে Google Photos এ ছবিটি আপলোড হয়েছে, ঠিক আছে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে Google Photos এ আমরা কত জিবি ছবি আপলোড করতে পারবো, অর্থাৎ কত জিবি স্টোরেজ আমরা Google Photos এ ব্যবহার করতে পারবো। তো চলুন আমরা পরপর দেখে নিই। তো প্রথমে আমরা Google Photos open করছি। তো এখান থেকে আমরা দুটো ছবি আপলোড করব। আমরা দুটো ছবি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে নিচে আসুন, দেখুন ব্যাকআপ, ব্যাকআপে আমরা প্রেস করব। আপলোডিং টু আইটেমস, ওকে, আমাদের দুটো ছবি আপলোড হয়ে গেছে। এই যে দুটো ছবি আমরা সিলেক্ট করেছিলাম, এই দুটো ছবির এখানে দেখুন টিক মার্ক চলে আসছে, মানে এই দুটো ছবি আমাদের আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এর থেকে ভালোভাবে বুঝতে পারবো যখন আমরা এই সার্চ আইকনে প্রেস করব এবং নিচের দিকে আসবো, এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি অ্যাডেড, এখানে প্রেস করব। রিসেন্টলি অ্যাডেড প্রেস করলে দেখুন এই দুটো ছবি আমরা আপলোড করেছি এবং সেই দুটো ছবি কিন্তু এখানে চলে আসছে। তো এখানে এসে আপনি খুব সহজভাবেই দেখতে পারবেন যে আপনার Google Photos এ কোন কোন ছবিগুলো আপলোড হয়েছে। তো আমরা এই দুটো ছবি আপলোড করেছি, এর আগে আমরা ছবি এখানে আপলোড করিনি, যার কারণে এখানে ছবি নেই। তো এইভাবে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। দু নম্বর হচ্ছে আমরা কীভাবে জানবো যে কত জিবি স্টোরেজ আমরা এই Google Photos এ ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তার জন্য উপরে দেখতে পাচ্ছেন ইমেল আইডির যে আইকনটি দেওয়া আছে উপরে, এখানে প্রেস করবেন। অর্থাৎ Google Photos এ যে ইমেল আইডিটি আপনি ব্যবহার করেছেন সেই ইমেল আইডিটি কিন্তু এখানে শো করবে। তো এখানে প্রেস করবেন। তো প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাকাউন্ট স্টোরেজ, ঠিক আছে। এখানে দেখুন আমরা যেহেতু দুটো ছবি আপলোড করেছি তাই এখানে সেইভাবে দেখাচ্ছে না যে কতটুকু ইউজ হয়েছে। তো এখানে দেখুন পনেরো জিবি আপনি ব্যবহার করতে পারবেন। আপনার যে ইমেল আইডিটি আছে এই ইমেল আইডিটিতে আপনি পনেরো জিবি স্টোরেজ পাবেন ফ্রি, যে পনেরো জিবি আপনি ব্যবহার করতে পারবেন। এই পনেরো জিবিতে আপনি ছবি, ভিডিও সমস্ত কিছু কিন্তু এখানে আপলোড করে রাখতে পারবেন, ঠিক আছে। Google Photos এর এই দুটো টিপস আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পরবর্তী নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।